কোনটা?
তারপর নাম্বার দে, আমি কিডন্যাপার, তোর কিডন্যাপ করলাম। নাম্বার তো ক, নাম্বার ক, আমার ক।
0181725231।
হ্যাঁ, মিস্টার করিম, আপনার ছেলেকে আমি কিডন্যাপ করেছি। তাড়াতাড়ি 2 লাখ টাকা পাঠান, 2 লাখ টাকা তাড়াতাড়ি পাঠান।
না, না, 50,000 আর বেশি, আর 50,000 টাকা লাগবে।
হ্যাঁ, 2,50,000 টাকা পাঠাতে হবে, ঠিক আছে? কি টাকা নাই? তাড়াতাড়ি স্ক্রিনশট পাঠাও ব্যাংক ব্যালেন্সের। কি বলে টাকা নাই, আমি স্ক্রিনশট পাঠান। তোর আব্বা স্ক্রিনশট পাঠাইছে। কি মাত্র 1 টাকা? কি কয়? ইসলামী ব্যাংকের মাত্র 1 টাকা?
আরে, আঁর আব্বা সব ডাচ বাংলা ব্যাংকে টিয়া রাখে, ডাচ বাংলা ব্যাংকে হেডে ছবি দিবি লাগে।
আচ্ছা, কিসে? আপনি তো ডাচ বাংলা ব্যাংকে টাকা রাখেন, আমরা জানি না, আমরা সব জানি। তাড়াতাড়ি ডাচ বাংলা ব্যাংকে পাঠান, টাকা পাঠান। তোর বাবা 2,50,000 টাকা পাঠাইছে, বল। যা, আর তোর 50,000 টাকা আমি পাঠাই দেবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। ভাইয়া, ভাইয়া, আরেকটা মানে মাইয়া আছে, ইয়ার বাপ যে কোটিপতি। ইয়ারে কিডন্যাপ করলে লাভ।
না, না, আমি এই কিডন্যাপ করি না ভাই।
ভাইয়া, ইয়ার বাপ যে কোটিপতি।
না, না, ভাই, কি
আরে কোটিপতি, ইয়ার আনে কিডন্যাপ করে না, আয় করবো, খালি আনে খালি কথা কইবো, ঠিক আছে?
এই তো ধরছি শালারে, এই শালারে ধরছি। কিডন্যাপ করেছি আমরা তোমাদেরকে, তোমাকে।
কেন?
তোমার বাবাকে তাড়াতাড়ি 10 লাখ টাকার জন্য কল দাও।
10 লাখ টাকার জন্য কল দিতে হলে প্রথমে আমার পেট ভরাতে হবে।
পেট ভরাতে হবে?
আমার জন্য এক পিস বার্গার আন।
চা আনে দে, বলি বা, জন্য বার্গার আছে।
দিলাম। এবার নাম্বার দে।
আমি সাধারণ নাস্তা মাস্তা করার পর একটু কফি খাই, কফি লাগবে আমার।
যা, কফি আনবি এর জন্য, আন যা, এর জন্য কফি।
পারবে না। আইতাম না বেটা। এতদিন তালা কি বেটা কিডন্যাপ করে এত টাকা খরচ করা লাগে, কারণ এই কারণে আমরা এত টাকা খরচ করা লাগে, লাগতো না তো, লাগতো না কিডন্যাপ, আই যাই।
তুমি এ কারণে কিডন্যাপার সুন্দর মতো কিডন্যাপ করি শান্তি।
আপনারা সবাই কিডন্যাপারদের জন্য দয়ালু হবেন এবং তাদের কথা মতো চলবেন।